আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের দেশে যে ত্রাসের রাজনীতি, তার নৈতিক কোনো পরিবর্তন করছে না। যে যাই বলো, ত্রাসের রাজনীতি চলতেই থাকবে, চলমানই রয়ে যাবে। আমাদের বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটে গেল, তাতে রাজনৈতিক সুবিধাভোগী নেতাদের যেন কিছুই যায় আসে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে আহ্বান করছেন দলের সুনাম নষ্ট করা যাবে না, কিন্তু যারা সুবিধাভোগী রাজনীতিবিদ রয়েছেন, নিজের স্বার্থের জন্যই রাজনীতি করেন, তাদের কি যায় আসে? কেন এই কথাগুলো বলছি? আজকে একটি খবর দেখে আমি বিস্মিত হয়েছি। আমাদের বাংলাদেশে এখনো কি পরিমাণ অরাজকতা রয়েছে তারই একটি বাস্তব প্রমাণ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। ঘটনাটি ঘটেছে বরিশালে। বরিশাল দক্ষিণ জেলা যুবদলের সহক্রিয়া সম্পাদক রাজীব হোসেন সাগরের চাঁদাবাজি ও মাদক কারবারিতে অতিষ্ঠ এলাকাবাসী, প্রতিবাদে মানববন্ধন। বৃহস্পতিবার একুশে নভেম্বর দুপুরে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে এই কর্মসূচি পালন করেন সিটি কর্পোরেশন দুই নং ওয়ার্ডের বাসিন্দারা। তারা অপরাধে জড়িত সাগরকে দ্রুত আটকের দাবি জানান। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পরেই দুই নং ওয়ার্ডে আতঙ্ক সৃষ্টি করছে সাগর। প্রভাব খাটিয়ে মাদক ব্যবসা, চাঁদাবাজি শুরু করেছেন। বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, লুটপাট করছেন। সাগরের ভয়ে দুই নং ওয়ার্ডের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন। তার নিজ এলাকার মানুষ বলছেন তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন। বাসিন্দারা বলেন, আমরা দুটি দাবি নিয়ে এসেছি। প্রথমত, সাগরের বিরুদ্ধে যুবদলের নেতারা ব্যবস্থা নেবেন। দ্বিতীয়ত, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও মাদক ব্যবসা বন্ধ করতে দ্রুত তাকে গ্রেপ্তার করতে হবে, নয়তো সাধারণ মানুষের সঙ্গে সংঘর্ষ বেঁধে যেতে পারে। সাধারণ মানুষ বলছেন, রাজীব যে কর্মকাণ্ড করছে, যদি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার না করা হয় তাহলে তার সাথে এলাকাবাসী একটি সংঘর্ষ বেঁধে যেতে পারে। এ বিষয়ে রাজীব হোসেন সাগর বলেন, রাজনৈতিক প্রতিপক্ষ মিথ্যা তথ্য দিয়ে মানববন্ধন করছেন। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সবগুলি মিথ্যা ও ভিত্তিহীন। নিজের অপরাধ কি কেউ স্বীকার করে নাকি? নিজের অপরাধ তো ঢাকার চেষ্টা করবেই। বরিশাল মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন বলেন, দলের নাম ভাঙিয়ে অপকর্ম করলে তার রক্ষা হবে না। অভিযোগ প্রমাণিত হলে দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আমরা জানি ইতিপূর্বে কেন্দ্র থেকে যারা অপকর্ম করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন এবং তারেক রহমান বারবার বলছেন অপকর্ম করে দলের সুনাম নষ্ট করা যাবে না, কারণ দল নির্ভর করে জনপ্রিয়তার উপরে, দল নির্ভর করে ভোটের রাজনীতির উপরে।
এই একটি বরিশালের ঘটনা, তবে এই ঘটনা শুধু বরিশালে প্রকাশ পেয়েছে বলেই আজকে এই খবরটি সংবাদে এসেছে। এমন হয়তোবা বাংলাদেশে বিভিন্ন জায়গায় রয়েছে যারা অপকর্ম করে বেড়াচ্ছেন, কিন্তু এলাকাবাসী জনগণ ভয়ে তাদের বিপক্ষে কথা বলতে পারছেন না। আমরা চাই এ থেকে পরিত্রাণ, আমাদের বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।